সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। নির্বাচনের প্রস্তুতি গ্রহণের নির্দেশনা তারেক রহমানের। দিরাইয়ে আওয়ামী লীগের দুই পক্ষের সংঘর্ষে নিহত এক, আহত শতাধিক। ছাত্র আন্দোলনে গুলি চালানো পুলিশ সদস্যদের বিচারের দাবি ইশরাকের। রাষ্ট্রের পাশাপাশি রাজনৈতিক দলগুলোর সংস্কার প্রয়োজন। সাবেক প্রধান বিচারপতি ও অ্যাটর্নি জেনারেলের ব্যাংক হিসাব জব্দ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। নির্বাচনের প্রস্তুতি গ্রহণের নির্দেশনা তারেক রহমানের। পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে জনগণের সঙ্গে সম্পর্ক উন্নয়নের মাধ্যমে নির্বাচনের প্রস্তুতি নিতে দলের তৃণমূল নেতাদের প্রতি নির্দেশনা দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৃহস্পতিবার দলের রংপুর সাংগঠনিক বিভাগের অধীন জেলাগুলোর নেতাকর্মীদের সঙ্গে ভার্চুয়ালি মতবিনিময় সভায় এ নির্দেশনা দেন তিনি। গত পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামিলিগ সরকারের পতন ঘটে। এরপর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। দায়িত্ব গ্রহণ করে বিগত আওয়ামিলিগ সরকারের আমলে নির্বাচন কমিশন সহ দেশের গণতান্ত্রিক সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো ধ্বংস করা হয়েছে উল্লেখ করে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরিতে রাষ্ট্র কাঠামো সংস্কারের কথা জানায় অন্তর্বর্তী সরকার। এর প্রেক্ষিতে বিএনপির পক্ষ থেকে রাষ্ট্র কাঠামোর প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুততম সময় নির্বাচন অনুষ্ঠানের আহ্বান জানানো হয়েছে। অন্তর্বর্তী সরকারকে এ কাজে কোনো চূড়ান্ত সময়সীমা বেঁধে না দিয়ে যৌক্তিক সময় দেওয়ার কথা জানায় দলটি। এমন প্রেক্ষাপটে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে নির্বাচনের সম্ভাব্য প্রস্তুতি এবং দলের সাংগঠনিক তৎপরতা বাড়াতে জেলা নেতাদের সঙ্গে ধারাবাহিক মতবিনিময় শুরু করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রংপুর বিভাগের মধ্য দিয়ে এই কার্যক্রম শুরু করলেন তিনি। মতবিনিময় সভায় নেতাকর্মীদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। তিনি জনগণকে সঙ্গে নিয়ে দেশের স্থিতিশীলতা বজায় রাখতে ঐক্যবদ্ধভাবে কাজ করে যাওয়ার নির্দেশনা প্রদান করেন। এ সময় তারেক রহমান বলেন, দলের নাম ভাঙিয়ে কিছু দুষ্কৃতিকারী দেশকে অস্থিতিশীল করার চেষ্টায় লিপ্ত রয়েছে, তাদের ব্যাপারে সজাগ থাকতে হবে। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, বিএনপিতে কোনো দুষ্কৃতিকারীর ঠাঁই নেই। দিরাইয়ে আওয়ামী লীগের দুই পক্ষের সংঘর্ষে নিহত এক, আহত শতাধিক। সরকারি জায়গার দখল নিয়ে সুনামগঞ্জের দিরাইয়ে আওয়ামী লীগের তিন চেয়ারম্যানের লোকদের সংঘর্ষে হারুন মিয়া নামে একজন নিহত ও শতাধিক লোক আহত হয়েছেন। বৃহস্পতিবার উপজেলার রফিনগর ইউনিয়নের বাংলা বাজারে সকাল দশটা থেকে দুপক্ষের সংঘর্ষে চেয়ারম্যান রিজওয়ান খান ও শৈলেন্দ্র দাসের পক্ষের হারুন মিয়া ঘটনাস্থলে নিহত হন। জেলা আওয়ামী লীগের বন ও পরিবেশ সম্পাদক সাবেক চেয়ারম্যান জাহাঙ্গীর চৌধুরীর পক্ষ এবং উপজেলার রফিনগর ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাবেক চেয়ারম্যান রিজওয়ান খান ও যুগ্ম সাধারণ সম্পাদক বর্তমান চেয়ারম্যান শৈলেন্দ্র কুমার দাস পক্ষের লোকজনের মাঝে দফায় দফায় সংঘর্ষে এই হতাহতের ঘটনা ঘটে। নিহত হারুন রফিনগর গ্রামের মরহুম শাহ আলমের ছেলে। খবর পেয়ে দিরাই থানা পুলিশ ও সেনাবাহিনীর একটি দল ঘটনাস্থলে পৌঁছালে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। তবে নিহতের পক্ষের লোকেরা বাংলা বাজারে অবস্থিত প্রতিপক্ষের প্রায় বিশটা দোকানে ব্যাপক ভাঙচুর ও লুটপাট করে মালামাল নিয়ে যায়। দিরাই থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ ইখতিয়ার উদ্দিন সংঘর্ষে হতাহত ও লুটপাটের সত্যতা নিশ্চিত করেছেন। তবে সরকারি ভূমি দখল জবরদখলের নেপথ্যে উপজেলা ভূমি অফিসের ঘুষ বাণিজ্যের বিস্তর অভিযোগ এলাকাবাসীর। ছাত্র আন্দোলনে গুলি চালানো পুলিশ সদস্যদের বিচারের দাবি ইশরাকের। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেসব পুলিশ সহ বিভিন্ন বাহিনীর সদস্যরা নিরীহ সাধারণ জনগণের উপর গুলি চালিয়েছে তাদের দ্রুত চিহ্নিত করে বিচারের মুখোমুখি করতে হবে। একই সঙ্গে নতুন করে এসব রাষ্ট্রীয় বাহিনীর সদস্যরা যেন আর কোনো দলীয় দাসে পরিণত না হয় সেটি মাথায় রেখে পুলিশ বাহিনীর সংস্কারেরও দাবি জানান তিনি। বৃহস্পতিবার দুপুরে রাজধানীর জজকোর্ট এলাকায় আন্দোলনে আহত ও নিহতদের পরিবারের খোঁজ খবর নিতে গিয়ে এসব কথা বলেন। ইশরাক বলেন, যারা আন্দোলন দমনের নামে এতদিন আওয়ামী সন্ত্রাসীদের হয়ে নিরস্ত্র সাধারণ মানুষের উপর গুলি চালিয়েছে, গুলি করে হত্যা করেছে, তারা সন্ত্রাস। তারা কোনো আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্য নয়, তাই দ্রুতই তাদের সিসি ক্যামেরার ফুটেজ দেখে অতি দ্রুত চিহ্নিত করতে হবে, দ্রুত বিচারের আওতায় নিয়ে এসে কঠিন শাস্তির মুখোমুখি করতে হবে তাদের। পুলিশের সংস্কার নিয়ে ইশরাক হোসেন বলেন, পুলিশ বাহিনী যেন কোনো দলের বা ব্যক্তির লাঠিয়াল বাহিনীতে পরিণত না হয়। রাষ্ট্রের পাশাপাশি রাজনৈতিক দলগুলোর সংস্কার প্রয়োজন। গণ আন্দোলনের বিজয় যাতে নস্যাৎ না হয় সেদিকে খেয়াল রাখার আহ্বান জানিয়েছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। তারা বলেছেন, রাষ্ট্র সংস্কারের কাজ শুরু হয়েছে, রাষ্ট্রের পাশাপাশি রাজনৈতিক দলগুলোর সংস্কার প্রয়োজন, এ বিষয়ে এখনই উদ্যোগ নিতে হবে। বৃহস্পতিবার বিকেলে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে রাষ্ট্র সংস্কার আন্দোলন আয়োজিত জুলাই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব ও অভ্যুত্থানের স্পিরিট রক্ষায় করণীয় শীর্ষক সংলাপে এসব কথা বলেন তারা। সাবেক প্রধান বিচারপতি ও অ্যাটর্নি জেনারেলের ব্যাংক হিসাব জব্দ। সাবেক প্রধান বিচারপতি ওবায়দুল হাসান ও তার স্ত্রী নাফিজা বানু এবং সাবেক অ্যাটর্নি জেনারেল আবু মোহাম্মদ আমিন উদ্দিন ও তার স্ত্রী আফসারি খানমের ব্যাংক হিসাব স্থগিত করা হয়েছে। কেন্দ্রীয় ব্যাংকের আর্থিক গোয়েন্দা বিভাগ Bangladesh ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট আজ বৃহস্পতিবার ব্যাংক হিসাব স্থগিতের এই নির্দেশনা বিভিন্ন ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের কাছে পাঠিয়েছে। বিএফআইইউর চিঠিতে তাদের নামে কোনো ব্যাংক হিসাব পরিচালিত হয়ে থাকলে সেসব হিসাবের লেনদেন মানি লন্ডারিং প্রতিরোধ আইনের আওতায় ত্রিশ দিনের জন্য স্থগিত রাখা এবং তাদের নামে কোনো লকার থাকলে তার ব্যবহার ত্রিশ দিনের জন্য বন্ধের নির্দেশনা দেওয়া হয়েছে। লেনদেন স্থগিতের পাশাপাশি তাদের সংশ্লিষ্ট সব ব্যাংক হিসাবের তথ্য বা দলিল, যেমন হিসাব খোলার ফর্ম, কেওয়াইসি ও লেনদেন বিবরণী প্রভৃতি তথ্য বিএফআইইউর কাছে পাঠাতে বলা হয়েছে।
ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠক শেষে নির্বাচনের তারিখ নিয়ে যা বললেন ফখরুল। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে খুব দ্রুত তারা দেশকে স্টেবল অবস্থায় নিয়ে আসতে পারবে এবং একই সঙ্গে নির্বাচনের দিকেও যেতে পারবে বলে আশাবাদ বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার বিকেলে প্রধান উপদেষ্টার সঙ্গে সোয়া এক ঘন্টা বৈঠক করেছেন বিএনপি মহাসচিব সহ তিন নেতা। বৈঠক শেষে গণমাধ্যমের সামনে এ আশা ব্যক্ত করেন ফখরুল। বৈঠকের পর রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার বাইরে অপেক্ষমান সাংবাদিকদের মির্জা ফখরুল আলোচনার বিষয়বস্তু খোলাসা করে না বললেও বৈঠক ফলপ্রসূ হয়েছে বলে জানিয়েছেন। তিনি বলেন, প্রধান উপদেষ্টা আলোচনার জন্য ডেকেছিলেন, আমাদের প্রায় সোয়া এক ঘন্টা আলোচনা হয়েছে, অত্যন্ত ফলপ্রসূ আলোচনা হয়েছে। বিএনপি মহাসচিব আরও বলেন, আমরা আশাবাদী যে এই অন্তর্বর্তীকালীন সরকার যার নেতৃত্বে আছেন প্রফেসর মোহাম্মদ ইউনূস, তাদের আন্তরিকতা, দেশপ্রেম এবং যোগ্যতা দিয়ে খুব দ্রুত তারা এই দেশকে স্টেবল অবস্থায় নিয়ে আসতে পারবেন এবং একই সঙ্গে তারা নির্বাচনের দিকেও যেতে পারবেন, প্রয়োজনীয় সংস্কারসমূহ পূরণ করবেন বলে আমরা মনে করি। নির্বাচনের কোনো সম্ভাব্য তারিখ নিয়ে আলোচনা হয়েছে কিনা জানতে চাইলে তিনি বলেন, আমরা কোনো তারিখ নিয়ে আলোচনা করিনি, আমরা কোনো তারিখ বলবো না, এটা ওনারা বলবেন। শনিবার রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসবেন ডক্টর ইউনূস। দেশের রাজনৈতিক দলগুলোর সঙ্গে মতবিনিময় করবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আগামী শনিবার বিকাল তিনটা থেকে রাত আটটা পর্যন্ত এই মতবিনিময় অনুষ্ঠিত হবে। বৃহস্পতিবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে প্রধান উপদেষ্টার প্রেস উইং এ তথ্য জানিয়েছে। সূত্র জানিয়েছে, দেশের সার্বিক পরিস্থিতি, সংস্কার এবং আগামী নির্বাচন নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সরকারের আলোচনা হবে। তবে আগের বৈঠকের মতো এই বৈঠকেও আওয়ামিলিগ সহ তাদের জোটের কোনো দল মতবিনিময় থাকবে না বলে জানা গেছে। এদিকে বৃহস্পতিবার বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দলটির তিন নেতার সঙ্গে সোয়া এক ঘন্টা বৈঠক করেন ডক্টর ইউনূস। এ সময় বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়।